সত্যি ভাই, এ যেন মাথা নষ্ট করা ম্যাচ। শুক্রবার কলকাতা নাইট রাইডার্সকে আট উইকেটে পরাস্ত করল পাঞ্জাব কিংস। দুশো বাষট্টি রান, ভাবতে পেরেছেন? দুশো বাষট্টি রান করার পরেও পাঞ্জাব কিংস আট বল বাকি থাকতেই ম্যাচ জিতে নিল। মাথায় হাত শাহরুখ খান এবং গৌতম গম্ভীরদের। কলকাতা ইডেন গার্ডেনে প্রথমে ব্যাট করে দুশো একষট্টি রান করে কেকেআর। আর এই দুশো বাষট্টি রানে জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব আঠারো পয়েন্ট চার ওভারে দুই উইকেট হারিয়ে লক্ষ্য অর্জন করে ফেলে। এটাই হলো টি টোয়েন্টি ক্রিকেটে রেকর্ড ব্রেকিং ম্যাচ। ইডেন গার্ডেনে সবচেয়ে সফলতম রান চেজ হলো এই ম্যাচটি। এই ম্যাচে পাঞ্জাবের হয়ে অপরাজিত একশো আট রান করেন জনি ব্রেস্টো। আটচল্লিশ বল মোকাবেলা করে তিনি মারেন চারটি চার এবং নয়টি ছক্কা। পাশাপাশি শশাঙ্ক সিং আঠাশ বলে অপরাজিত আটষট্টি রানের ইনিংস খেলেন। শশাঙ্ক সিং নয়টি ছক্কা এবং দুইটি চার মেরেছিলেন। তবে এর আগে চুয়ান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলে গিয়েছিলেন প্রভা সিমরান। তারপরেই রিলি রুসো ছাব্বিশ রান করেই আউট হয়ে যান। এর আগে কলকাতার হয়ে ফিলিপ সল্ট সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করেন, মারেন তিনি ছয়টি চার এবং ছয়টি ছক্কা। পাশেই সুনীল নারায়ণ বত্রিশ বলে একাত্তর রান করেন, তিনি মারেন নয়টি চার এবং চারটি ছক্কা। সুনীল নারায়ণ এবং ফিলিপ সল্টের এই পার্টনারশিপটাই ইডেন গার্ডেনের সবথেকে বড় পার্টনারশিপ। তবে ভেঙ্কটেশ আইয়ারের অবদান মাত্র উনচল্লিশ রান। আঠাশ রান করে আউট হয়ে যান অধিনায়ক শ্রেয়স আইয়ার। পাঞ্জাবের হয়ে অর্শদীপ সিং নেন দুইটি উইকেট, একটি করে উইকেট নেন স্যাম কুরান এবং হর্ষদ প্যাটেল একটি উইকেট নেন এবং একটি করে উইকেট নেন রাহুল চাহার। তবে এখানে কেকেআরের হারের পাঁচটি কারণ খুঁজে বার করলাম, মিলিয়ে নেবেন আপনারা। যে দল দুশো একষট্টি রান তোলার পরেও হেরে যায়, সেই দলের বোলিং নিয়ে যত কম কথা বলা যায় ততই মনে হয় ভালো। শুক্রবার কেকেআরের বোলিং ঠিক ততটাই খারাপ। সুনীল নারায়ণ বাদে কোনো বলার দশ তো দূর, ওভার প্রতি পনেরো রানের কম খাননি। সবচেয়ে কম হর্ষিত রানা চার ওভারের মধ্যে প্রতি ওভারে পনেরো পয়েন্ট কুড়ি রান খেয়েছেন। আর সবচেয়ে বেশি রান খরচা করলেন আন্দ্রে রাসেল।
তবে আর কতবার ভুল ইম্প্যাক্ট প্লেয়ার নামানোর খেসারত দেবে কেকেআর, তা তারা নিজেরাই বলতে পারবে না। এদিন নামানো হলো অনুকূল রায়কে, তিনি তিন দুই ওভারে ছত্রিশ রান দিলেন। তিনি কি ইম্প্যাক্ট ফেললেন ম্যাচের উপর, এটা তো স্বাভাবিক দেখাই যায়। আগের ম্যাচে সুয়াস শর্মার ক্ষেত্রে একই জিনিস দেখা গিয়েছিল। অন্য দলগুলি যেখানে বুদ্ধি দিয়ে ইম্প্যাক্ট প্লেয়ার নামাচ্ছে, সেখানে কেকেআর একের পর এক ভুল করে চলে। তবে পাঞ্জাবের ব্যাটিং নিয়ে কোনো কথা হবে না বস। প্রথম থেকে শেষ পর্যন্ত একই গতিতে রান তাড়া করে গেল তারা। মাথায় এত রানের বোঝা নিয়ে যে এক কেউ এমনভাবে মারতে পারে তা না দেখা গেলে বিশ্বাসই হতো না। জনি ব্রেস্টো দলে ফিরেই নিজেকে অন্য উষ্ণতায় তুলে নিয়ে গেলেন। প্রভসিমরন সিং যোগ্য সঙ্গত দিলেন। শেষ দিকে শশাঙ্ক সিংয়ের কোনো তুলনায় হয় না। আগের ম্যাচগুলোতে যে তার ইনিংস ফ্লপ ছিল তা প্রমাণ করে দিলেন তিনি এবার।